আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর।
এই যে বাঁশ করুন।
আমার প্রিয় আপুরা ভাইয়ারা কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কখনো ভাবি নাই দ্বিতীয়বার আবার ভিডিও দিব, কিন্তু আপনাদের কথা খুব মনে পড়ে। আমার আগে ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তাই আর ভিডিও দেওয়া হয় নাই। এগুলো হচ্ছে বাঁশকরুল, আপনারা খান কিনা জানি না, বাঁশের ঝাড় থেকে আনতে হয়।
এখন ধুয়ে পরিষ্কার করে নিব।
তা আমাদের তো বাঁশের ঝাড় নেই, অন্য লোকের বাঁশের ঝাড় থেকে চুরি করে নিয়ে আসছি। আর এখানে দেশি হাঁস কেটে নিয়েছি, বাঁশের ঝাড় দিয়ে বাঁশকরুল দিয়ে রান্না করব আর কি। এই যেভাবে করে কেটে নিয়েছি, হাঁস দিয়ে আর বাঁশ দিয়ে রান্না হবে আজকে। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি আমার পাশে থাকবেন। প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারবো না, সপ্তাহে অন্তত একটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে এই যে বাঁশের ঝাড়টাকে পাতলা পাতলা করে কেটে একটু হলুদ দিয়ে দুই তিন মিনিট ভাপিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিলাম। আর এদিকে একটা কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম প্রায় আপনার দেড় টেবিল চামচেরও বেশি আদা রসুন বাটা। এভাবে রান্না করলে কিন্তু বাঁশকরুলটা খেতে অনেক মজা লাগে। আপনারা খেয়েছেন কিনা, কোন অঞ্চলে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই খাবেন। মশলাটা একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম, দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ। একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই তিন টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। বাঁশের ঝাড়টা একটু মিষ্টি মিষ্টি বাঁশকরুলটা, তাই একটু মরিচের গুঁড়াটা বেশি দিলাম। দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচের মতো, ছোট চামচে আর কি, ধনিয়ার গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। হাঁসের মাংসের সাথে কিছু কাঁচামরিচ আছে। আপনারা সবাই আমাকে ভুলে গেছেন, কিন্তু আমি আপনাদের ভুলি নাই। আমি আপনাদের ভিডিও দেখি কিন্তু কখনোই কমেন্ট করি না। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব, যেহেতু হাঁসের মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। এভাবে বাঁশকরুল আমি ছোট থাকতে খাইছিলাম, এরপর আর খাওয়া হয় নাই। কিন্তু এবার বোনের বাসায় বেড়াতে গিয়ে ওইখানে পাওয়ার পরে আর লোভ সামলাইতে পারি নাই, তাই চুরি করে নিয়ে আসছি খাওয়ার জন্য। এই যে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বাঁশগুলা দিয়ে দিচ্ছি, আগে থেকে ভাপিয়ে রাখছিলাম।
তোর বাপের কি ফেসবুক
এই বাঁশের ঝাঁটা রান্না করার কিছু প্রসেসিং আছে, এভাবে রান্না করলে তিতা লাগবে না, আর যদি প্রসেসিং না জানেন তাহলে তিতা লাগবে, খেতে পারবেন না।
সবটা দিমু, একটু বাজে করবো এর লিগা।
এই তো সবটাই দিয়ে দিলাম, দেখে বুঝতে পারতেছেন কিভাবে কাটছি বাঁশকরুল।
ফুলটাকে।
হ্যাঁ তো না জানে, আমি তো জানি না, আমি তো কিছু অন্য খাই খাই।
এগুলা বেশিরভাগ চায়নারা খায় আপু ভাইয়ারা,
ওই যে ইয়া খুলছি যে হে কইতাছে টিকটক,
আর বাংলাদেশের যারা আগের আছে, আগের মানুষ, ময় মুরব্বীরা আছে, তারা জানে আর কি কীভাবে খেতে হয়। বর্তমান জেনারেশন জানে বলে আমার মনে হয় না, চিনে বলেও আমার মনে হয় না।
মানে টিকটক আইডি ওই যে
আমি আমার মাকে, নানিকে, খালাকে দেখছি এভাবে খাইতে। খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি, আর একটু গরম মশলা দিলাম পরিমাণ মতো আর কি, গুঁড়া মশলা।
না না
এখনও প্রসেসিং বাকি আছে।
জাফর
এখানে চার টেবিলের চামচের মতো আপনার চালের গুঁড়া নিয়ে নিছি।
তোর মনে না চাইলে না কর দি বাবা।
এখন একটু পানি দিয়ে গুলিয়ে নিব। অবশ্যই কিন্তু চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে, না হয়তো তিতা লাগবে। এই যে ঝোলটা যখন বলক চলে আসছে, এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিব। হাঁস আর বাঁশের এই রেসিপিটা অসাধারণ, কোনো কথা হবে না। যে চালের গুঁড়োটা আগে যে গুলে রাখছি দিয়ে দিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি দীর্ঘদিন ভিডিও দেই নাই, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো। তারপরে প্রতিদিন এক একভাবে রেসিপি দেওয়া আমার পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছিল, তাই আর কি ভিডিও দেওয়া হয় নাই আমার আপুরা। আমার রান্নাটা হয়ে গেছে মাশাল্লাহ, লবণ চেক করে নিচ্ছি, ঠিক আছে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের রান্নাটা?
এই যে আমাদের হাঁসের তরকারি দেখেন কেমন মাখো মাখো, কি সুন্দর মাশাআল্লাহ।
এই যে মাখো মাখো দেখেন হাঁসের মাংস বাঁশ দিয়ে। আমি ভাত নিয়ে নিলাম, একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ বলে। এই যে বাঁশ এভাবে করে কাটতে হয়, বিসমিল্লাহ। খুব মজা হয়েছে, আল্লাহ তাআলার নিয়ামত।
এই যে
এভাবে যদি খেয়ে না থাকেন অবশ্যই একদিন খেয়ে দেখবেন, আমার কথা মনে থাকবে আপনাদের।
মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ইনশাল্লাহ সপ্তাহ পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।